আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে আমি একটি বেবি থ্রি পিস পেইন্ট করব, আর এই বেবি থ্রি পিসটি কিন্তু অর্ডারের এবং এই বেবি থ্রি পিসটির কালার হচ্ছে অফ হোয়াইট কালার। যে আপুটা আমাকে এই থ্রি পিসটি করতে দিয়েছিলেন তিনি কিন্তু আমাকে স্টিচ করে দিয়েছেন থ্রি পিসটা, আর যে কারণে আমাকে খুব বেশি প্রবলেমে পড়তে হয়েছে। স্টিচ করার কারণে আমার কিন্তু পেইন্ট করতে খুব বেশি সমস্যা হচ্ছিল। যদি স্টিচ করে উনি না দিত তাহলে কিন্তু আমি ইজিলি কাজটা করতে পারতাম। তো আমি প্রথমে কাপড়টার নিচে একটা পেপার বিছিয়ে দিলাম, তার ওপর আমি পেইন্ট করলাম। কিন্তু যখন এটা শুকালো এবং কাপড়টা আমি তুলতে গেলাম পেপার থেকে, তখন দেখলাম যে পেপারের সাথে কাপড়টা খুব শক্তভাবে আটকে আছে এবং তুলতে খুব বেশি সমস্যা হচ্ছিল। তো আমি চিন্তা করলাম যে না, এভাবে কাজ করা যাবে না। তারপর কিন্তু আমি আর পেপার নিচে দিয়ে কাজ করিনি। তারপরে আমি ছোট একটা ফ্রেম নিয়ে তারপর অল্প অল্প করে কাজটা করে কমপ্লিট করেছি। যে কারণে আমার এই থ্রি পিসটা করতে অনেক অনেক সময় লেগেছে। পুরো আমার একটা দিন শুধু লেগেছে এই থ্রি পিসটা হ্যান্ড পেইন্ট করতে। তো যাই হোক, তারপর আমি কিন্তু আমার যে পছন্দের কালারগুলো ছিল, হলুদ কালার এবং গোলাপি কালার, এবং কি যে আপু আমাকে এটা করতে দিয়েছেন উনি কিন্তু আমাকে বলে দিয়েছে ডিজাইনটা কেমন হবে এবং কালারটা উনি বলে দিয়েছে যে এই কালার মধ্যে যেন আমি ডিজাইনটা করি। তো ওনার কথা অনুযায়ী কিন্তু ওভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছিলাম। তারপর গোলাপি কালার, হলুদ কালার দিয়ে ফুলগুলো করার পরে সবুজ কালার দিয়ে আমি পাতাগুলো করে নিয়েছি। তো পাতাগুলো করে নেওয়ার পর কিন্তু খুব বেশি সুন্দর লাগছিল, যদিও ভিডিওতে অতটা ভালো লাগে না, বাস্তবে আসলে যতটা ভালো লাগে। আর এই রঙটা যখন একদম পুরোপুরি শুকিয়ে যাবে তারপর কিন্তু আমি কালো কালার রং দিয়ে প্রত্যেকটা ফুলের আউটলাইন করে দিব, তারপর হচ্ছে পাতাতে আউটলাইন দিয়ে দিব, যে কারণে দেখতে এটা আরও অনেক বেশি সুন্দর লাগে, আরও অনেক বেশি গর্জিয়াস লাগে। তারপর হচ্ছে এভাবেই কিন্তু আমি টুকটুক করে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই হ্যান্ড পেইন্টের কাজগুলো যেহেতু অনেক শৌখিন বা অনেক শৌখিন কাজ, অনেক ভালো লাগার কাজ, তো এই হ্যান্ড পেইন্টের ড্রেসগুলো কিন্তু যতটা কষ্ট করে হচ্ছে আমরা হ্যান্ড পেইন্ট করি, যতটা ভালোবাসা দিয়ে আমরা কাজগুলো করি, ঠিক তো যে আমাদের ক্লায়েন্ট বা যারা আমাদের কাস্টমার তাদের কিন্তু উচিত এই ড্রেসগুলো ওইভাবেই ক্যারি করা, মানে এগুলো একটু যত্ন করে তারপর ইউজ করতে হয়। যেমন যখন ড্রেসটা পরবে তারপর এটা খোলার পরে হালকা করে ধুয়ে তারপর রোদে ছড়িয়ে দিতে হয় অথবা বাতাসে ছড়িয়ে দিতে হয়। খুব বেশি ঘষা মাজা করে কিন্তু হ্যান্ড painted dress ধোয়া উচিত না, বা অনেকক্ষণ সাবানের পানিতে ভিজিয়ে রাখা উচিত না। যেহেতু এগুলো শখের জিনিস, একটু শৌখিনভাবে ইউজ করাই ভালো। তারপর এটার যে থ্রি পিসটা ছিল, থ্রি পিসের বডির মধ্যে আমি কাজ করে নিচ্ছি। থ্রি পিসটা যখন কমপ্লিট করেছি তখন কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে এই থ্রি পিসটা। এই থ্রি পিসটা আসলে আমি অনেকবার করেছি, প্রায় আমার 4-5 বার করা হয়েছে বাচ্চাদের এই থ্রি পিসটা। এবং প্রত্যেকটা কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করেছে এবং তাদের অনেক বেশি ভালো লেগেছে। বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, সত্যি কথা বলতে যতটা না ভিডিওতে ভালো লাগে বাস্তবে তার চেয়ে অনেক গুণ বেশি ভালো লাগে। আমি যেই রঙগুলো দিয়ে পেইন্ট করছি এই রঙগুলো হচ্ছে অ্যাক্রামিন কালার আর অ্যাক্রিমিন র কালার। এই র কালারগুলো দিয়ে কিন্তু আমি বিভিন্ন মেডিসিন একসাথে মিক্সড করে তারপর কালার মিক্সড করে তারপর ইউজ করি। নর্মালি যারা ব্যবসায়িক মনোভাব নিয়ে এইসব হ্যান্ড পেইন্টের কাজ করেন তারা কিন্তু অ্যাক্রামিন কালার দিয়ে হ্যান্ড পেইন্ট করেন, আর যারা শখের বসে দু একটা কামিজ করেন তারা অ্যাক্রিলিক কালার দিয়ে হচ্ছে পেইন্টগুলো করে থাকেন। তো আমার থ্রি পিসের যে ফ্রকটা ছিল সেটা কিন্তু পেইন্ট করা হয়ে গেছে। এখন আমি ওড়নাটাতে পেইন্ট করছি। আর ওড়নাটাকে আমি সুন্দরভাবে আটকাতে পেরেছিলাম। ছোট একটা আমার কাছে স্ট্যান্ড ছিল, স্ট্যান্ড বলতে একটা র্যাক ছিল, সেটার মধ্যে হচ্ছে আমি ভালোভাবে আটকে নিয়েছি এবং আমি সুন্দরভাবে আমার মনের মতো করে ডিজাইনগুলো করে নিচ্ছি। আমি জাস্ট বিভিন্ন জায়গায় একগুচ্ছ একগুচ্ছ করে ফুল দিয়ে এভাবে ওড়নাটার ডিজাইনটা করেছি। প্রথমে আমি গোলাপি কালার ফুলগুলো দিয়েছি, তারপর আমি হলুদ কালার ফুলগুলো দিয়েছি। প্রথমে আমি আউটলাইনারগুলো দিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি ফুলগুলো ভরাট করে নিয়েছি। এভাবে কিন্তু আমি আমার কাজগুলো শেষ করেছি। তারপর যেভাবে আমি আমার ফ্রকটা করেছিলাম সেভাবে এখানে সবুজ পাতা দিয়ে ডিজাইন করেছি এবং কালো রং দিয়ে যখন রঙগুলো এই ফুলগুলো একেবারে শুকিয়ে যাবে এবং পাতাগুলো একেবারে শুকিয়ে যাবে তখন কিন্তু কালো রং দিয়ে আমি এগুলোর আউটলাইন করে দিয়েছি, যে কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি আকর্ষণীয় লাগছিল। তো যারা আপনারা হ্যান্ড পেইন্টের কাজ পছন্দ করেন বা হ্যান্ড পেইন্টের কাজ শিখতে চান তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কারণ আমি কিন্তু আমার চ্যানেলে হ্যান্ড পেইন্টের কাজগুলো শেয়ার করে থাকি। আমি যেই কাজগুলো করে থাকি নর্মালি সেই কাজগুলোর টিউটোরিয়াল আমার চ্যানেলে আমি সবসময় শেয়ার করি, যে কারণে আমি মনে করি যারা আপনারা এই কাজগুলো শিখতে আগ্রহী তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।